আগামীকাল সরস্বতী পুজো, ঘরে ঘরে একেবারে ঘরোয়াভাবে পুজো তো হবে, সে সঙ্গে বিগ বাজেটে পুজো রয়েছে। থিমের চমক দেখে চক্ষু একেবারে চড়ক গাছ হয়ে যাওয়ার জোগাড়। তবে এখন যে ছবি দেখাবো তা দেখে আপনি ভাববেন যে এরকমও হয়, কারণ এবার বাজার মাতাচ্ছে এআই আদলের কিউট সরস্বতী। দেখুন তো।
জমজমাট কুমারটুলি বসন্ত পঞ্চমী বরণে প্রস্তুত। সংকীর্ণ গলিতে পা রাখার জায়গা নেই। একে একে বরাত দেওয়া প্রতিমা যাচ্ছে মণ্ডপে। পাশাপাশি এসে পছন্দ এবং দরদাম করে প্রতিমা নিয়ে যাওয়ার ট্রেন্ড অব্যাহত। এবার প্রতিমায় প্রতিমায় এক অদৃশ্য লড়াই চলছে, সাবেকি বনাম কিউট। সাবেকি শিল্পী মিন্টু পাল এমন দৃষ্টিনন্দন প্রতিমা গড়েছেন যেখানে মায়ের জাগ্রত মুখ এবং ডাগর চোখের দিকে চেয়ে থাকা যায় ঘন্টার পর ঘন্টা। আবার নবীন প্রজন্মের বেশ কিছু শিল্পী এবার সাবেকি কাজ হাতে নেননি, কারণ তাদের উপর কিউট সরস্বতী তৈরির বিপুল বরাত।
এখন অনেক ছেলে খেলা হয়ে যাচ্ছে। একটা সরস্বতী দেবী, হ্যাঁ, সেখানে যদি একটা বাচ্চার ডলের মুখ দেওয়া হয় সেটা তো ভালো লাগবে, কিন্তু সে তার মধ্যে একটা দেবীত্ব ভাব আসবে না। দেবী মানে দেবী, যাকে আমরা পুজো করব তাকে দেখলে একটা শ্রদ্ধা ভক্তি আসবে। কিন্তু এখন দেখুন, আমি শিল্পী হিসাবে হয়তো আমার করতে হয় অর্ডার পেলে, কিন্তু এই সাবেকি প্রতিমার যে একটা রূপ, তার সঙ্গে কিন্তু ওই কিউট সরস্বতী এগুলো অস্থায়ী।
তিনি যদি থিমের দেবীও হন, তাহলে এতদিন পর্যন্ত আমরা যে ধরনের প্রতিমা দেখেছি, এই কিউট সরস্বতীর মুখ তার থেকে অনেকটাই আলাদা। বিগত বছর 2024 এবং 2025-এ কলকাতার উত্তর এবং দক্ষিণ এবং অবশ্যই মধ্য কলকাতার সেন্ট্রাল অ্যাভিনিউ লাগোয়া তিনটি মণ্ডপে আমরা প্রথম এ ধরনের কিউট সরস্বতীর দর্শন পাই। কিন্তু এবার কিউট সরস্বতীর চাহিদা একেবারে আকাশ ছোঁয়া, আমরা বলছি না, বলছেন শিল্পীরাই।
এই কুমারটুলিতে আসা নবীন প্রবীণ প্রজন্মের একটা বড় অংশ এখনও কিউট সরস্বতীকে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় দেখতে ইচ্ছুক, পুজোর বেদিতে নয়।
প্রতিমা দেখলে তো অবশ্যই ভক্তি আসে। এখন নতুন বাচ্চারা সবাই পুজোর জন্য ছোট ছোট শিশুরা নিচ্ছে, অবশ্যই ভালো লাগে। ছোট বাচ্চারা যখন পুজো করছে আনন্দ করে, যে প্রতিমাই নিচ্ছে সেটাই সুন্দর। কিন্তু আমার ব্যক্তিগতভাবে সাবেকি প্রতিমা ভালো লাগে।
কিউট সরস্বতীও ভালো, কিন্তু যেরকমভাবে আমরা মাকে ছোট থেকে দেখে এসেছি ওটা আরও সোশ্যাল মিডিয়াতেই ভালো।
ভালো না বলবো না, কিন্তু মাকে যেরকম ভাবে আমরা দেখি সেটা তো একটা আলাদাই একটা মনের শান্তি।
স্কুল থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, তা সে সঙ্গীত শিক্ষার হোক, নৃত্য শিক্ষার হোক, নাট্য শিক্ষার হোক, কোচিং সেন্টার হোক, সেখানে এখনো পর্যন্ত যত সংখ্যক সরস্বতী প্রতিমা কুমারটুলি থেকে গেছে তার সিংহভাগই সাবেকি প্রতিমা। তবে যুগ বদলায়, দিন বদলায়, মানুষের রুচি বদলায়। আগামী দিনে সরস্বতী প্রতিমার সিংহভাগ যদি কিউট সরস্বতী হয়ে দাঁড়ায় তাহলে কেমন দাঁড়াবে ব্যাপারটা, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই নেটিজেনদের মধ্যে দীর্ঘ চর্চা চলছে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা অরিন্দমের সঙ্গে অয়ন, কুমারটুলি, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.